গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণাবর্ত, বৃষ্টির সম্ভাবনা বাংলার একাধিক জেলায়। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে একটি ঘূর্ণাবর্ত। পশ্চিম বঙ্গোপসাগরের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলের কিছুটা পূর্ব দিকে তৈরি হয়েছে এই নিম্নচাপটি। এর জেরে উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের পাশাপাশি বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলাগুলিতে আজ রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এই নিম্নচাপের জেরে ফের কতদিন চলবে বাংলায় বৃষ্টির দাপট, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এই নিম্নচাপের জেরে বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলে তৈরি হওয়া এই ঘূর্ণাবর্তটি মঙ্গলবার গভীর নিম্নচাপে তৈরি হতে চলেছে, যার প্রভাব রাজ্যে সরাসরি না পড়লেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে এই নিম্নচাপ কাটার পর বঙ্গোপসাগরের উত্তর বাংলার উপকূলে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। মূলত জুলাইয়ে পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণ বৃষ্টি হয়েছে, তবে গত এক অগস্ট থেকে সতেরো অগস্ট পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে মাত্র একশো বাহান্ন মিলিমিটার। গড়ে অগাস্টে মূলত তিনশো বাহাত্তর দশমিক এক মিলিমিটার বৃষ্টি পায় কলকাতা। তবে এবার এখনো পর্যন্ত মাত্র একচল্লিশ শতাংশ বৃষ্টি পেয়েছে কলকাতা। ফলে এই ঘাটতি মেটাতে নিম্নচাপের মতো একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম প্রয়োজন। চলতি সপ্তাহে ঘূর্ণাবর্ত সেই কাজ হয়তো করে দিতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশ ও তেইশ অগাস্ট দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাইশ অগাস্ট মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ অগাস্ট দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে।